গরুতে যে বাজার ভাই, গরুওয়ালা যারা গরু নিয়ে এসে গরুর ব্যাপারী যে দাম চাচ্ছে, আমরা তো ওই সাধ্যের মধ্যে আমাদের গরু কেনারই ইয়া নাই।
হ্যাঁ,
এক গরুর দাম করলাম চাইলো পঁচানব্বই হাজার, আর আমার কাছে আছে তো পঁয়ষট্টি হাজার।
আচ্ছা,
কিভাবে ওই গরু নেই? কারণ ওই ব্যাপারীরও তো আবার দোষ দিয়ে লাভ নাই, ও তো অনেক মানে খরচা হয়েছে ওর পিছনে, গরুর পিছনে, হ্যাঁ অনেক কিছু ওর হয়েছে। ভাই আমরা কিভাবে মানে এই দামে ছাড়ি, এই জন্য
এখন কি সাধ্যের মধ্যে কি গরু হচ্ছে না আপনার?
হ্যাঁ সাধ্যের মধ্যে আমার গরু হচ্ছে না ভাই।
তাহলে কি এখন কি আবার কি হাট ঘুরবেন নাকি আবার গরু,
এখন হাট অবশ্যই ঘুরতে হবে, ঘুরতে ঘুরতে দেখি লাস্ট পজিশনে কি হয়, গরু কিনা হয় কিনা ছাগল কিনতে হয়, সেইটাই দেখি।
মানে গরু গরু কিনতে এসে ছাগল কিনে নিয়ে যাবেন?
হ্যাঁ ছাগল বাধ্য হয়ে কিনতে হবে, তাছাড়া কি করি, গরু কেনা মনে হয় না।
গরু কেনা আর হবে না। গরুর গরুর বর্তমান এই যে বর্তমান যে আপনার দেশি গরুর বাজার, এটা কিরকম মনে হচ্ছে?
দেশি গরু
গরু এক গরুর দাম করলাম, আর উনি চাই এক লাখ নব্বই, আমি করলাম এক লাখ তিরিশ, উনি তো দিচ্ছেই না। এখন বলে দাম শেষ পর্যন্ত এখন দেখি আরেকটা গরু দাম করলাম নব্বই হাজার, উনি চাই এক লাখ বিশ হাজার। এখন আর নেওয়া হবে না, দেখি হাট ঘুরি, শেষ পর্যন্ত অপেক্ষা করি।
এখনো হাট ঘুরবেন নাকি?
হ্যাঁ হাট ঘুরবো, এখন দেখবো
আছি রাত আটটা পর্যন্ত হাট ঘুরবো, রাত আটটা পর্যন্ত হ্যাঁ হাটে আসি, দেখি গরু
হাটে থাকবেন?
যদি পাওয়া যায়।
কি হয়েছে, গরু দেখি কি কি ব্যাপার, গরু কত দূর হয়েছে, কি গরুকে দেখি সামনে।
আচ্ছা, ঠিক আছে।